জামাত ক্ষমতায় আসলে নাকি মুরসির মতো পশ্চিমারা তারে ফেলাই দেবে, এটা বিএনপির কেউ কেউ কইতেছে। কথাটা যে খুব বাড়ায় বলতেছে তা না, ঘটনা তো একটা ঘটিছেই। মুরসির মিশরের গল্প দিয়ে শুরু করি যেন বুঝতে সুবিধা হয়। মুরসি কে ছিলেন? মোহাম্মদ মুরসি দুই হাজার বারো থেকে তেরো সালে কয়েক মাসের জন্য সেই আরব বসন্তের পরে মিশরের নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন। তার দল মুসলিম ব্রাদারহুড জামাতের মতোই একটা ইসলামী দল ছিল। এই মুরসিরা ফেলায় দেয় আর্মি, তারপরে মৃত্যুদণ্ড দেয়, জেলে ভরে, তারপরে আবার পুনর্বিচার চলাকালীন সময়ের মধ্যে তার মৃত্যু ঘটে। মিশরের মুসলিম ব্রাদারহুড খুবই জনপ্রিয় রাজনৈতিক দল ছিল, সমাজের গভীরে তার বিস্তৃতি ছিল, অনেক পুরান আর ঐতিহ্যবাহী সংগঠন ছিল। তার উপরে মুসলিম ব্রাদারহুডের জামাতের মতো একাত্তরের কালিমা ছিল না। তারপরেও তারা তাদের পতন ঠেকাইতে পারেনি। কেন পারেনি? মুসলিম ব্রাদারহুড কেন তাদের পতন ঠেকাইতে পারেনি, এইটা জানা দরকার। জামাত ইসলামী বাংলাদেশে ভোটে জিতে যদি সরকার গঠন করে, তারপরে কি করলে টিকে থাকতে পারবে আর কি করলে মুরসির মতো হুড়মুড় কইরা পড়ে যাবে, সেটা একটু বিস্তারিত বুঝে দেখা দরকার। আসেন সেটা একটু বুঝে দেখি। রাষ্ট্র চালানোর সময় শুধু ধর্মের কথা বললেই হয় না, ক্ষমতার ভাষাও জানতে হয়। বিশ্ব রাজনীতি একটা হাট বাজারের মতো, যার পকেটে বেশি টাকা, যার হাতে পুলিশ, যার মিডিয়া, সাহিত্য, স্কুল, ইউনিভার্সিটির দখল, সেই সত্য বয়ান তৈরি করে। সেই বলে সত্য কোনটা, সে বলে সন্ত্রাসী কে, কে বলে কোনটা ঠিক কোনটা বেঠিক, এসব কিছুই ঠিক করে। জামাত যদি ক্ষমতা আসে, তারা দুই ধরনের শত্রু ভাবাপন্ন দুনিয়ার মুখোমুখি হবে। এক ইন্ডিয়া, হ্যাঁ, পাশের দেশের মোটা ভাই, নিজের সাইজ, সেনাবাহিনী, মিডিয়া, স্বার্থ, বাংলাদেশের ভিতরে তার সব লেসপেন্সার, দিল্লি স্টার, পন্দের আলো, সিপিবি, বাম, মির্জা ফখরুল, সব ইন্ডিয়ান মাল সব নিয়ে বসে আছে। আর পশ্চিম আমেরিকা, ইউরোপ, যারা টাকা দেয়, আন্তর্জাতিক মিডিয়া চালায়, বিশ্ব ব্যাংক, আইএমএফ চালায়, জাতিসংঘ চালায়, যুদ্ধ করে, নিষেধাজ্ঞা দেয়। এর মধ্যে প্রফেসর ইউনূস আছে, আছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল আছে, ব্র্যাক, সিপিডি, দূতাবাস, বাঙ্গু সুশীল এলিট, যাদের মুখ বাংলাদেশের পশ্চিমে, বাংলাদেশ যাদের উপনিবেশ। এদের সাথে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তারা নাকি বিএনপির ক্ষমতায় দেখতে চায়। এইটা আমার কথা না, আমার কথা না, এটা বিএনপি বলে দিছে, ফয়সালা নাকি হয়ে গেছে, মির্জা ফখরুল নিজে বলিছে, শুনেন।
বিএনপিকে দেখতে চায় এখন আন্তর্জাতিক বিশ্ব এবং বাংলাদেশের মানুষ।
তো এই পশ্চিমাদের দালালদের ক্ষমতা আনবেন নাকি আনা উচিত? পশ্চিমারা কেন বিএনপি ক্ষমতা দেখতে চায়? তারা ঠিক যেই কারণে হাসিনা ক্ষমতা দেখতে চাইতো, ঠিক একই কারণে তারা বিএনপিকেও দেখতে চায়, যেন তাদের তালুকদারি বাংলাদেশে কায়েম থাকে। তো এই দুই পক্ষের কাছেই ইসলামিস্ট পার্টি মানেই সন্দেহ। তারা ভাবে এরা ক্ষমতায় আসলে শরিয়া আইন চালু করবে, জঙ্গি বানাবে, ঝাঁকে ঝাঁকে নারীর অধিকার থাকবে না, তাদের লেখাপড়াই করতে দেবে না, ঘরের মধ্যে আটকে রাখবে, সংখ্যালঘুরা মায়ের খাবে সকাল সন্ধ্যা দুইবার। তাই জামাতের প্রথম কাজ হইতেছে এমন পরিস্থিতি তৈরি করা, বলবে আমরা সন্ত্রাসী না, সন্ত্রাস আমাদের পথ না, আমরা গণতান্ত্রিক, আমরা আধুনিক, আমরা স্মার্ট, আমরা শান্তিপূর্ণ দুনিয়ার নর্ম মেনে চলা গণতান্ত্রিক ইসলামী সরকার, এটা প্রমাণ করা।
কিভাবে করবে? প্রথম কৌশল হইতে হবে একটা ফ্রন্টের মাধ্যমে ক্ষমতায় যাওয়া। একা একা ক্ষমতায় যাওয়ার সক্ষমতা থাকলেও না যাওয়া ক্ষমতায়। ঠিক যেমন ছাত্র শিবির ছাত্র সংসদগুলোতে নির্বাচন করছে, শিবিরের নামে না কিন্তু ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে ভোট করছে। জামাতকেও এরকম একটা জোটের মাধ্যমে ভোটে নামতে হবে। নাম হইতে পারে ধরেন জাতীয়তাবাদী ফ্রন্ট। এইখানে জামাতের সাথে জামাতের বাইরের ফোর্স এককভাবে ডিল করলে এটা হবে না, কালেকটিভ ভাবে ডিল করতে হবে, তাহলে সমানে সমানে ঐক্য হবে। এই ঐক্য হবে চার্টারের ভিত্তিতে, সিটের জন্য না। জামাতের বাইরে জামাতের সাথে যারা থাকতে পারে তারা হইতেছে ধরেন এবি পার্টি, যদিও এই পার্টির নাম শুনলে জামাতের গায়ে সিরবির সিরবির করবে, আমাদের দল থেকে বের হয়ে যায় পার্টি করিছে। তারপরে ধরেন আপ বাংলাদেশ, রাষ্ট্রচিন্তা, ইনকিলাব মঞ্চ, এমনকি এনসিপি। এইটাকে জামাতের সরকার তখন আর কেউ বলতে পারবে না। জামাতকে সিগনিফিকেন্ট সংখ্যায় বিশ্বসেরা একাডেমিশিয়ান, ইকোনমিস্ট, প্রফেশনাল, নারী, সংখ্যালঘু, লেখক, শিল্পীকে মন্ত্রিসভায় নিতে হবে। এই মন্ত্রিসভা আগে ঘোষণা করে দিতে হবে, সারা দুনিয়া দেখবে এই সরকার বাংলাদেশের স্মার্টেস্ট মালগুলো দিয়ে তৈরি, মাল মাল মাক্কন লোক দিয়ে তৈরি। এই জামাতের বাইরের শক্তি জামাতের ডিফেন্সিভ শিল্ড হয়ে দাঁড়াবে। এবারে আসেন আমরা মুরসির ভুলগুলো কি কি সেটা দেখি, কি কি ছিল তার ভুল। মুরসিরে যেভাবে ফেলা হয়েছে আপনি খেয়াল করলে দেখবেন একই কাজ প্রফেসর ইউনূসের বিরুদ্ধে করা হয়েছিল, প্রফেসর ইউনূস টিকে গেছে, কিন্তু জামাত ইসলাম এই একই কাজ করলে টিকবে কিনা সন্দেহ আছে। আমি একে এক এক করে বলবো, মিলাই দেখেন। মূলত চারটা বড় কারণে মুরসির পতন হয়েছে। এক নাম্বার, রাষ্ট্রযন্ত্র পুরোপুরি তার বিপক্ষে ছিল। মানে মিশরের প্রশাসন, বিচার বিভাগ, পুলিশ, সেনাবাহিনী বড় অংশ দশকের পর দশক ধরে মিলিটারি এলিটদের হাতে ছিল। বাঙ্গুল্যান্ড যেভাবে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি আর এলিটদের হাতে। মুরসি নির্বাচিত হইলেও এই রাষ্ট্রযন্ত্রগুলো তাকে মানতে চায়নি। সেনাবাহিনী তাকে সন্দেহ করত, মনে করতো যে এই ইসলামপন্থী সরকার তাদের ক্ষমতা কমাবে। বিচার বিভাগ পুরোনো শাসকদের অনুগত ছিল। আদালত মুরসির অনেক সিদ্ধান্ত বাতিল করে দেয়। পুলিশ ইচ্ছা করে আইন শৃঙ্খলা নষ্ট হইতে দিত, যাতে জনগণ মুরসির উপরে বিলা হয়ে যায়। মুরসি প্রেসিডেন্ট ছিল, কিন্তু তার হাতে প্রশাসনের কোনো কন্ট্রোল ছিল না। দুই নাম্বার হইতেছে মুসলিম ব্রাদারহুডের রাজনৈতিক অভিজ্ঞতার অভাব এবং রাষ্ট্র চালানোর অভিজ্ঞতার অভাব। এই সংগঠনটা দীর্ঘদিন গোপনে বা আন্ডারগ্রাউন্ডে ছিল। নির্বাচনী রাজনীতি বা রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা একেবারেই ছিল না বলতে গেলে। অতিরিক্ত দ্রুত নিজেদের লোক বসানোর চেষ্টা করছিল বিভিন্ন জায়গায়, এবং অন্য রাজনৈতিক দলগুলোকে যারা তাদের মিত্র হইতে পারত তাদেরকে যথেষ্ট সম্পৃক্ত না করে এই কাজগুলো শুরু করছিল, এবং এর জন্য শাসন কাজে অভিজ্ঞ আমলাতন্ত্রকে সে সামাল দিতে পারেনি। এতে করে মনে হয়েছে যখন নিজেদের লোক বসাইতে চাইছে, মনে হয়েছে মুরসি সবকিছু দখল করতে চায়। বাস্তবতা হয়তো পুরোপুরি সেটা ছিল না, কিন্তু জনমনে এই ভাবমূর্তিটা তৈরি হয়েছিল। তিন নম্বর হইতেছে অর্থনৈতিক সংকট। মানুষ প্রচন্ড বিলা হয়ে গেছে। মুরসির সময় জ্বালানির সংকট হয়, বিদ্যুতের লোডশেডিং হয়, খাবারের দাম বাড়ে, পর্যটন খাতে ধস নামে। এই সমস্ত কারণে সাধারণ মানুষের হাতে টাকা পয়সা কমে যায়, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে এবং লোকজন বলা বলি শুরু করে মুরসি ক্ষমতায় এসে কিছুই ঠিক করতে পারতেছে না। বাস্তবে কিন্তু অনেক সমস্যা তার আগের সরকার রেখে গেছে, কিন্তু দোষটা তাকেই নিতে হয়েছে। চার নাম্বার হইতেছে যে মুরসির বিরুদ্ধে বিরোধী দল, সেনাবাহিনী এবং পুরোনো শাসক গোষ্ঠী একসাথে জোট বেঁধে ফেলে।
এই একই ঘটনা ঘটতে পারে জামাত ক্ষমতায় আসলে, বিএনপি, সেনাবাহিনী, আওয়ামী লীগ একসাথে জোট বেঁধে ফেলতে পারে। মুরসির বিরুদ্ধে তামারাদ নামে একটা আন্দোলন তৈরি হয়, যার পেছনে অর্থ, লোকজন সব দেয় পুরনো শাসকদের ব্যবসায়ী গোষ্ঠী এবং সেনাবাহিনী। তারা মানুষের অসন্তোষকে বড় করে প্রচার করে, মিডিয়া দিন রাত মুরসির বিরুদ্ধে ক্যাম্পেইন চালায়, শেষে লাখো মানুষকে রাস্তায় নামানো হয়। এইটাকে অজুহাত করে সেনাবাহিনী বলে দেশে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, তাই আমরা ক্ষমতা নিতেছি। এইভাবেই দুই হাজার তেরো সালের তেসরা জুলাই মুরসিকে সরায় ফেলা হয়। আন্তর্জাতিক রাজনীতিরও ভূমিকা ছিল। সৌদি আরব এবং ইউএই মুরসিকে পছন্দ করতো না, কারণ মুসলিম ব্রাদারহুড রাজতন্ত্রের পক্ষে ছিল না এবং সেই কারণে ওই দেশগুলোর রাজতন্ত্র মুরসিকে রাজতন্ত্রের জন্য হুমকি বলে মনে করত। এটা ছাড়াও ইসরায়েল মুরসির নীতিকে সন্দেহের চোখে দেখতো, দেখাটাই স্বাভাবিক। যদিও আমেরিকা মুরসি এবং সেনাবাহিনীর দুই পক্ষকে খুশি রাখতে চাইতেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেনাবাহিনীর দিকে ঝুঁকে যায়। তো যেই মুহূর্তে সৌদি আরব, ইউএই, ইসরায়েল সেনাবাহিনীর পক্ষে চলে যায়, মুরসির আর তখন কোনো করার কিছু ছিল না, কোনো ভরসা থাকলো না। মুরসির শেষ ভুল ছিল সংবিধান সংশোধনের ঘোষণা দেওয়া। মুরসি ক্ষমতা আসছে জিতে, ভোটে জিতে, এবং এই সংবিধানের অধীনেই। এই সংবিধানকে সংশোধন করার ক্ষমতা মুরসির কিন্তু ছিল না। মুরসি একসময় ঘোষণা দিয়েছিল বিচার ব্যবস্থা আমার সিদ্ধান্ত চ্যালেঞ্জ করতে পারবে না। তিনি এটা করছিলেন যে সামরিক বাহিনী এবং বিচারিক চক্রের যে ষড়যন্ত্র এটা থামাইতে, কিন্তু জনগণের কাছে মনে হইলো মুরসি স্বৈরাচার হইতে চাইতেছে। এইটা তার জনপ্রিয়তাকে এক ধাক্কায় কমায় দেয়। দলের বাইরে যে জনসমর্থন ছিল সেইটা চলে যায় তার পিছন থেকে। তার ফলে মুরসি নির্বাচিত হইলেও রাষ্ট্রের বাস্তব ক্ষমতা তার হাতে ছিল না, আর তাই টিকে থাকতে পারেনি। তাইলে জামাত যদি বাংলাদেশে ক্ষমতায় আসে, মুরসির পতন থেকে কি কি শেখা দরকার? জামাত যদি ক্ষমতায় আসে, মুরসির পতন এড়ানোর কয়েকটা কৌশল তাকে নিতে হবে। তাকে তিনটা মাঠে খেলতে হবে: রাষ্ট্রযন্ত্র, বৈদেশিক শক্তি এবং সমাজ, দেশের ভেতরে। এই তিনটা, এই তিনটাতে সঠিকভাবে খেলতে হবে। খেলা হবে, সেই খেলাটা খেলতে হবে। এক নম্বর হইতেছে ভিতরের মাঠ, রাষ্ট্রযন্ত্র, সেনাবাহিনী, পুলিশ, আমলা, বিচার বিভাগ। এটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা। বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র নিজেদের মতো করে একটা রাষ্ট্র, তার একটা ডিপ ডিপ স্টেট আছে, এই রাষ্ট্রের একটা স্টেক আছে, এদের সাথে ভুলভাবে ডিল করলে যে কেউ পড়ে যাবে। প্রথম সেনাবাহিনী। সেনাবাহিনীকে কিভাবে ডিল করতে হবে এইটা ঠিক আমরা জানি। সেনাবাহিনীর মধ্যে জেনারেল আছে যারা গুম খুনের সাথে যুক্ত ছিল, এটা পুরোপুরি পরিষ্কার না। এই সত্য মেনে নিয়েই কৌশল নিতে হবে। সেনাবাহিনীর মধ্যে তিন ধরনের জেনারেল আছে। এক হচ্ছে অপরাধে জড়িত, গুম খুনের দায় ভয় পায় এই জন্য। দুই নাম্বার হাসিনার অনুগত, রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট। আর তিন নাম্বার পেশাদার অফিসাররা, এরা দায়িত্বশীল, শান্ত। ভুল কৌশল হবে একসাথে সবাইকে শত্রু ভাবা এবং একসাথে সবাইকে শাস্তি দিতে যাওয়া। এতে এক নাম্বার এবং দুই নাম্বার গ্রুপ ভয় পেয়ে বিরোধী ফ্রন্ট তৈরি করে ফেলবে, এটা বিপজ্জনক। এইটার জন্য একটা ইনোভেটিভ কৌশল নিতে হবে। এটা এটাকে বলা যেতে পারে ধরেন just transition for security sector. তিনটা ধাপে এটা কাজ করা যেতে পারে। যারা অপরাধী, অপরাধ করছে তাদের জন্য ট্রুথ অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি কমিশন করা যেতে পারে। এটা প্রফেসর ইউনূস করতে পারতো, করে নাই, কারো কথা শুনে না তো সে। দক্ষিণ আফ্রিকার মতো ট্রুথ কমিশন করা যেতে পারে। গুম, খুন, দুর্নীতির কথা প্রকাশ করলে শাস্তি কম হবে, সম্পূর্ণ দায় ঢাকা যাবে না, কিন্তু সফট ল্যান্ডিং এর একটা ব্যবস্থা থাকবে।
অপরাধীরা তখন আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে না, নিজেদেরকে বাঁচানোর জন্য সহযোগিতা করবে। দুই নাম্বার হইতেছে যারা হাসিনার অনুগত জেনারেল, তাদের ডিপলিটাইজেশন করতে হবে, তাদের সরাসরি বাইর করে দেওয়া যাবে না, বরং নন অপারেশনাল পোস্টিং, যেমন ডিফেন্স কলেজে প্রশিক্ষণ, বিদেশে মিশন, এই সমস্ত জায়গায় তাদেরকে পোস্টিং টোস্টিং দিয়ে দিতে হবে এবং ধীরে ধীরে নতুন প্রফেশনাল নেতৃত্ব গড়ে তুলতে হবে এবং পেশাদার অফিসারদের উন্নত অবস্থান নিশ্চিত করতে হবে। বাজেট বাড়াইতে হবে, প্রশিক্ষণ দিতে হবে, আধুনিক অস্ত্র শস্ত্র যন্ত্রপাতি এটা দিতে হবে, টেকনোলজি দিতে হবে। সেনাবাহিনী যেন আবার কখনো মনে না করে যে মুজিবের মতো রক্ষী বাহিনীর মতো একটা দলীয় মিলিশিয়া তৈরি করবে, না, স্পষ্ট বার্তা দিতে হবে দলীয় মিলিশিয়া না, রাষ্ট্রীয় সেনাবাহিনী দেশের প্রতিরক্ষার কেন্দ্র। রক্ষী বাহিনী করা কিন্তু মুজিবের সবচেয়ে বড় ভুল ছিল এবং এটা পুনরাবৃত্তি করা যাবে না। রক্ষী বাহিনী দুই কারণে আত্মঘাতী ছিল। সেনাবাহিনী মনে করলো সরকার তাদের মাথার উপরে নিজস্ব বাহিনী বসাতেছে, আর দুই নাম্বার হইতেছে রক্ষী বাহিনী বেশি বাজেট পাচ্ছে, তারা বেশি সুযোগ সুবিধা পাচ্ছে। তারপরে হইতেছে ধরেন আমলা, পুলিশ, পুরো সিস্টেম, এটাকে যদি একবারে বদলাইতে যায় অর্থনীতি থেমে যাবে। বাংলাদেশের প্রশাসন দুর্নীতিগ্রস্ত, কিন্তু একদিনে সব সরাইতে গেলে দেশ থমকে যাবে। এইখানে যে কৌশল নেওয়া যেতে পারে, ধরেন টু লেয়ার রিফর্ম মডেল নেওয়া যেতে পারে। এক নম্বর হইতেছে যারা হাই করাপশন অফেন্ডার, যারা একেবারে পচা, এদের দ্রুত বিচার করা। যারা কোটি কোটি চুরি করছে, ক্রস ফায়ার গুমে জড়িত ছিল, তাদের দ্রুত বিচার করা। বিশেষ ট্রাইব্যুনাল, সেখানে আন্তর্জাতিক পর্যবেক্ষক থাকবে এবং ন্যায় বিচার নিশ্চিত করা হবে, এতে জনগণ খুশি, প্রশাসনও ভয় পাবে। দুই নাম্বার, মিডিল এবং লোয়ার টায়ার কর্মকর্তা যারা অতখানি দুর্নীতিতে যুক্ত ছিল না এবং বাধ্য হয়ে হাসিনার পক্ষে কাজ করতে হয়েছে, তাদের রিওরিয়েন্টেশন করতে হবে এবং পারফরমেন্সের কন্ট্রাক্টের ভিত্তিতে তাদের চাকরিটা রাখতে হবে, যেন দুর্নীতির সুযোগটা কমে এবং স্বচ্ছতা বাড়ানো যায়, এবং কি পারফরমেন্স ইন্ডিকেটর ভিত্তিক পদোন্নতির ব্যবস্থা করতে হবে। যারা শত্রু না তাদেরকে শত্রু বানানো যাবে না। দুই নাম্বার, যেটাকে আমি বলছি বাইরের মান, ইন্ডিয়া, পশ্চিম দুনিয়া, চীন, আরব, তুরস্ক। তুরস্ক কেন সেটার আলাপে আসতেছি পরে। এদের সাথে কিভাবে ডিল করবে? ধরেন ইন্ডিয়া আমাদের প্রতিবেশী হিসেবে থাকবে, আমি তো দেশকে তুলে নিয়ে অন্য জায়গায় যেতে পারবো না। ইন্ডিয়ার সাথে আমাদের একটা ডিলিংসটাকে, এটাকে খুব মেটিকুলাসলি এটাকে আমাদের ব্যালেন্স করতে হবে। ভারতের ভয়টা আমাদেরকে জানতে হবে। ভারত জামাতকে কিভাবে কি কারণে ভয় পায়? তিনটা কারণে ভয় পায়। একটা হচ্ছে তারা মনে করে যে তাদের পাকিস্তান ঘেঁষা ভাবমূর্তি আছে, সীমান্তে চরমপন্থার ভীতি আছে তাদের, ভারতের মুসলিম রাজনীতিতে প্রভাব ফেলবে জামাত ইসলাম জিতে যায় যদি, এটা একটা ভয়। এইখানে একটা স্ট্র্যাটেজিক ব্যালেন্সের কৌশল নিতে হবে। আমি মনে করি এখানে মমতা ব্যানার্জির সাথে একটা সম্পর্ক তৈরি করতে হবে। মমতার ভোটের মূল শক্তি কিন্তু মুসলিম ভোট। মমতাকে আমরা আস্থায় নিতে পারলে, ইকোনমিক সম্পর্ক তৈরি করতে পারলে পশ্চিমবঙ্গের সাথে, এটাই আমাদের ভারতের মধ্যে আমাদের স্বার্থ রক্ষা করবে। যদি জামাত মানবাধিকার, গণতন্ত্র, সহাবস্থান, অর্থনৈতিক উন্নয়নের ভাষা গ্রহণ করে এবং বাংলাদেশ ভারত সম্পর্ককে শান্তিপূর্ণ রাখার প্রতিশ্রুতি দেয়, তাহলে পশ্চিমবঙ্গ মুসলিম ভোট ব্যাংকের মধ্যে একটা সফট সিম্প্যাথি তৈরি হতে পারে। এই সিম্প্যাথেটিক ক্লাইমেট বাংলাদেশের জন্য উপকারী হবে। ভাষা ব্যবহারের ক্ষেত্রে শান্ত ভাষা ব্যবহার করতে হবে। আপনি আর এস এস, বিজেপি, হিন্দুত্ববাদী রাজনীতির সমালোচনা করেন, মুসলিম কোপানোর রাজনীতির সমালোচনা করেন, কিন্তু অ্যাজ এ হোল ভারত বিরোধী যুদ্ধোন্মাদ কোন ভাষা, রেটরিক এটা ব্যবহার করা যাবে না। আপনি কঠিন দাবি তোলেন কূটনীতিতে, যেমন পানি নিয়ে দাবি তোলেন, পানির হিস্সা নিয়ে দাবি তোলেন, সীমান্ত হত্যা নিয়ে দাবি তোলেন, বাণিজ্যের ভারসাম্য নিয়ে দাবি তোলেন, এবং এইটাকে ইনস্টিটিউশনাল ডিপ্লোমেসি দিয়ে আপনি ডিল করেন।
মানে আমরাও তো রাষ্ট্র হিসাবে cross border network, cross border সন্ত্রাসী যদি থাকে সেটাও তো আমরা হইতে দিতে পারি না। আমরা তো শান্তিপূর্ণ সীমান্ত চাই, আমরা তো সীমান্তে কোনো অপরাধ চাই না, আমরা তো সীমান্তে চোরাচালান চাই না, আমরা সীমান্তে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডও চাই না। এইখানে দুই পক্ষেরই একটা আস্থার জায়গা তৈরি করতে হবে। এর বাইরে পশ্চিম ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, এদের ভয় একটাই যে তালিবান হয়ে গেল কিনা। তারা তিনটা জায়গায় টেস্ট করবে এটা, সংখ্যালঘুদের অবস্থা কেমন, নারীদের অবস্থা কেমন, বিরোধী দল বা মিডিয়ার অবস্থা কেমন। যদি জামাত এখানে ভুল করে বসে, তৎক্ষণাৎ এই পশ্চিমা মিডিয়া বলে বসবে বাংলাদেশ আর একটা তালেবান রাষ্ট্র হয়ে গেছে। এর ফলে কি হবে, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক টাকা বন্ধ করে দেবে, ইউরোপিয়ান ইউনিয়নের জিএসপি সুবিধা ঝুলে যাবে, রপ্তানি পড়ে যাবে ধপাস করে, অর্থনীতি ক্র্যাশ করবে এবং তার ফলে সরকার পড়ে যাবে। সমাধান খুব সহজ, নির্বাচন থাকবে, নিশ্চয়তা থাকবে, বিরোধী দল থাকবে, আদালত স্বাধীন থাকবে, সংখ্যালঘুদের নিরাপত্তা হবে রাষ্ট্রের দায়িত্ব, নারীরা শিক্ষা, চাকরি বাকরি, স্বাস্থ্য এবং এখানে সমানাধিকার অক্ষুণ্ণ থাকবে। এখানে বলতে হবে আমরা নিয়মতান্ত্রিক ইসলাম চাই এবং তার সাথে আমরা গণতন্ত্র চাই। এই মডেল পশ্চিম কিন্তু স্বীকার করে। এরপরে আসে তুরস্কের প্রশ্ন। তুরস্ক কেন বাংলাদেশের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ? অনেকে ভাবে যে তুরস্ক অনেক দূরের দেশ, কেন এত গুরুত্ব? তুরস্ক বাংলাদেশের জন্য গুরুত্ব পাঁচটা কারণে। একটা হচ্ছে এটা মধ্যমপন্থী ইসলামের মডেল, এখানে ইসলাম আছে, গণতন্ত্র আছে, আধুনিকতা আছে, পশ্চিমের সাথে বোঝাপড়া আছে। বাংলাদেশ এই মডেল দেখাইতে পারে। তুরস্কের বিশাল ডিফেন্স ইন্ডাস্ট্রি আছে, ড্রোন, নৌবাহিনীর টেকনোলজি, সাইবার ডিফেন্স। আমরা আমাদের ডিফেন্স পারচেজের জন্য ভারত বা চীনের উপরে নির্ভরতা ছাড়াই আর একটা শক্তিশালী পার্টনার খুঁজে নিতে পারি। তুরস্ক আরব দুনিয়াতেও পরিচিত মুখ, পশ্চিমেও পরিচিত মুখ, গ্রহণযোগ্য মুখ। তুরস্ক এরপরে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য, আবার মুসলিম বিশ্বের নেতৃত্বেও আছে। চমৎকার ব্যালেন্স করে চলতেছে। তুরস্কের এই মডেলটা আমাদের ফলো করা খুব জরুরি। তুরস্কের সাথে আমাদের একটা হিস্টোরিক সিলসিলা আছে, মানে আমাদের আধুনিক বাংলা সালতানাত যেটাই বলি সেটা তুর্কি বিজয় থেকে শুরু হয়েছে। তুরস্কের সাথে আমাদের একটা ঐতিহাসিক সিলসিলা আছে। এইরকম দেশ আমাদের পক্ষে কথা বললে পশ্চিমারও রাগ করবে না, আরবরাও করবে না। এছাড়াও বাংলাদেশের অভিবাসী শ্রমিকদের সুরক্ষা দিতে পারে তুরস্ক, কারণ মধ্যপ্রাচ্যে তুরস্কের ইনফ্লুয়েন্স আছে। সে এমনকি রোহিঙ্গা ইস্যুতে বড় ভূমিকা রাখতে পারে, মানবিক নেতৃত্ব দিতে পারে। এটি তুরস্কের।